মাসুম বিল্লাহ।
একটু জোরে বলবা।
মাসুম বিল্লাহ।
পিতার নাম?
এই কালা পাঞ্জাবি
সাইদুর রহমান।
সাইদুর রহমান। ঠিকানা?
আলীবন্দর।
থানা?
তালতলী।
জেলা?
বরগুনা।
তুমি কি করো ভাই?
আমি আগে ইমামতি করতাম গত কোরবানির আগ পর্যন্ত। কোরবানির পরে আমার এই দুর্ঘটনা পরে যখন আমার ব্যবসাটা যখন সরাসরি হয়ে গেছে এলাকায়, পরবর্তীতে আমি এলাকা ছেড়ে আমি ঢাকায় চলে গেলাম। ঢাকায় গিয়া একটা কুরিয়ারে জব নিলাম, কুরিয়ার জব করছি। পরবর্তীতে আর কি আমার ড্রাইভিং আর কি শেখা ছিল।
এখন তুমি ড্রাইভিং করো?
হ্যাঁ, এখন বর্তমানে রানিং ড্রাইভার।
আচ্ছা, তা আজকে এই যে পবিত্র ঈদুল ফিতরের দিন 31/3/2025, আজকের তারিখের ঘটনা কি হয়েছে একটু বলো তো ভাই।
আজকের তারিখের ঘটনা, ঢাকা যাওয়ার পর থেকেই ইমরানের উপর আমার একটা আক্ষেপ ছিল যে আর কি কোনো না কোনো দিন আর কি আমার ইমরান হচ্ছে আজকে যে ইমাম সাহেব, হ্যাঁ।
ইমরান কে? এই মসজিদের ইমাম। ইমরানের সাথে তোমার কি নিয়ে দ্বন্দ্ব?
ইমরানের সাথে একটা মেয়ের সময় নিয়ে দ্বন্দ্ব আর কি।
আচ্ছা, মেয়েদের সংক্রান্ত বিষয়।
আমার হ্যাঁ, আর কি মেয়েটাকে রাইখে আসছিলাম কুয়াকাটা, ইমরানের সাথে আর কি ভাই বোন সম্পর্ক ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
পরবর্তীতে আর কি ভাই বোন সম্পর্ক ছিল, আমি টাকা নেওয়ার জন্য আসছিলাম বা কোনো একটা বিরতিতে আমি বের হয়েছিলাম বাইরে।
আচ্ছা, যাক, এখন আজকের ঘটনাটা বলো তাহলে।
এই তো, তারপরে তো আর কি ইমরান নির্যাতন করছে। আর আজকের ঘটনায় যে নির্যাতনের কি প্রতিশোধটা নেওয়ার জন্য আমি সেই দিন থেকেই আমি আর কি আক্ষেপ ছিলাম। তাছাড়া আমি আল্লাহর কাছে রোনাজারি করছি যে আল্লাহ জীবনে যদি বাঁচতে চাই আমার এই একটা প্রতিশোধ নিয়ে তারপর তুমি যেন আমার মৃত্যুটা দাও। এই পরবর্তীতে তাছাড়া স্যার ইমরান শুধু আমার সাথে এই আচরণ করছে এমনটাও নয়। ইমরান বরগুনা লবণগোলাতে আপন দুই মেয়ের সাথে রিলেশন করছে, সেখান থেকেও আর কি চাকরি সাইডে মনে করেন আইসে পড়ছে। তাছাড়া আমাদের ওস্তাদ আছে, আমাদের সিনিয়র শিক্ষক যারা আছে তাদের কাছ থেকে ইমরানের চরিত্রের ব্যাপারে আপনার মন্তব্য নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। শুধু শিক্ষকরাই নয়, বরং আমাদের লেবাসে যারা চলে, আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যারা।
আজকের ঘটনা বলো, আজকের ঘটনা তুমি ঢাকা থেকে আসছো কোন সময় তালতলি?
ঢাকা থেকে আমি আসতে তো স্যার কালকে 12টার দিকে, দুপুর 12টার দিকে আমি সায়দাবাদ থেকে গাড়ি তুললাম, নামলাম বরিশাল, নামলাম কয়টায় বাজে যা খেয়াল নেই। বরিশাল থেকে বরগুনা আসলাম। বরগুনা আমার এক উস্তাদ ছিল।
আরে ভাইয়া, তুমি এত পেছানোর দরকার নেই। আজকে এই যে আঙ্গারপাড়া মসজিদে তোমার কি ঘটনা ঘটছে ইমাম সাহেবের সাথে সেটা বলো।
হ্যাঁ ইমাম সাহেবের সাথে ঘটনা হচ্ছিল আর কি, যেহেতু ইমরান আমার একটা বিপদের মুহূর্তে আমার যেহেতু আর কি হামলা করছে মেয়েটার উপরে, যে মুহূর্তে আমার জীবনের সব থেকে বড় বিপদ, একটা মেয়ে নিয়ে একটা হোটেলে যাওয়া, এটা আমার জীবনের লাইফের সব থেকে বিপজ্জনক একটা ঘটনা আমি মনে করি। ওই বেলায় যে আমার সাথে এই আচরণ করতে পারছে, আমি আর কি প্রতিশোধ নিলাম যে ঈদের দিন সব থেকে একটা গুরুত্বপূর্ণ সময় ইমরানের।
ওখানে আমাদের গেছে, আমাদের অন্য টিম গেছে, আরেকটা ঠিক আছে, ওখানে আমাদের ওসি স্যার গেছে। আচ্ছা, তারপর
তাই তো আমি আর কি ঈদের দিনে চাইছিলাম যে আমি এই যে আমার যে ধারণা করতেছেন যে কি ডাকাত বা আমি ওরে হত্যা করার জন্য গেছি, এটা আসলে ভুল ধারণা। আমি যদি হত্যা করার উদ্দেশ্যে যাইতাম,
এই চাপাতিটা কার?
হ্যাঁ, এটা বানাইছি, আমি বলি না।
বানাইছো? কোথা দিয়ে বানাইছো?
কারণ বাজার থেকে।
কারণ বাজার দিয়ে। কয় টাকা দিয়ে বানাইছো?
আজরানে গেছিল।
আজরানে গেছিল। এটা নিয়ে ঢাকা থেকে আসছো তালতলি, এটা নিয়েই আসছো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে আবার এটা নিয়ে ওই আঙ্গারপাড়া গেছিলা?
আঙ্গারপাড়া গেছিলাম।
ওই মসজিদে?
হ্যাঁ।
ওই মসজিদের নাম কি?
শিকদার বাড়ি জামে মসজিদ।
আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামা, এই যে কালো পাঞ্জাবি পরা আমাদের ওইখানে স্থানীয় চৌকিদার। আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামে মসজিদ
শোনেন, আপনি যে আপনি কোন সিলেবাসের অন্তর্ভুক্ত আপনি বলেন?
আমার হচ্ছে কওমি সিলেবাসের অন্তর্ভুক্ত।
কম সিলেবাস। আচ্ছা, তো সেখানে এই যে চাপাতিটা, এই চাপাতিটা নিয়ে গেছিলেন মূলত এই যে ইমাম সাহেব, ইমাম সাহেবরা কি জন্য গেছিলেন? ইমাম সাহেব আঘাত করার জন্য?
আঘাত করার জন্য বলতে আমি তো প্রথমে তো হয়েছে কি, আমি তো ইমাম সাহেবের সাথে বলছি যে আর কি,
হ্যাঁ, ইমাম সাহেবের সাথে আপনার পূর্বের একটা মেইলি সংক্রান্ত বিষয় নিয়ে শত্রুতা আছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি
সেই শত্রুতার জের ধরে আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন এই ঈদের নামাজ আদায় করাকালীন সময়ে, ঈদের নামাজ আদায় করাকালীন সময়ে আপনি এই রামদাটা নিয়ে, এই চাপাতিটা নিয়ে ওই ইমাম সাহেবের আঘাত করার জন্য গেছিলেন, এই তো?
মেয়ে মেয়ে কি?
আঘাত করার, না না আমি বলি আমি অপমান করার জন্য গেছিলাম।
বলেন, তাহলে এই রামদা নিয়ে গেছিলেন কেন মসজিদে পবিত্র ঈদুল ফিতরের দিন মসজিদের মধ্যে?
রামদায় এটা এটা কি আমার মাথায় যেটা ধরছে আর কি, বা আমি যেটা মনে করছি।
বলেন। হ্যাঁ, না, আপনি এই রামদাটা নিয়ে ঈদের নামাজের মধ্যে মসজিদের মধ্যে গেছেন, এটা কি সত্য না মিথ্যা?
অবশ্যই সত্য, 100%।
অবশ্যই সত্য। তাই স্থানীয় লোকজন আপনার ধরছে, এই তো?
হ্যাঁ, ধরছে কিরকম আমি বলি, আমি হচ্ছে ইমরানের যখন আলোচনা করে ইমরানের একটা সিগন্যাল দিচ্ছি যে ইমরান একটু আলোচনা তাড়াতাড়ি শেষ করিস, কথা বলুন।
হ্যাঁ, এই রামদা সহ। হ্যাঁ, হুম হুম
এই পরবর্তীতে আর কি এক মুসলিম ডাক্তার কি কথা কইবেন, আমি এর কাছে বললাম যে ইমরান আমার সাথে এরকম এরকম আর কি ঝামেলা আছে।
হুম হুম
পরবর্তীতে আর কি হে বলতেছে কেন বলতে পারবেন না, আমি বলছি এনি বলুন। ও যেহেতু আর কি ওর কারণেই তো আজকে আমার লাইফটা এতদূর পর্যন্ত, যদি ও যদি আমার দুর্ব্যবহার না করতো তাহলে আজকে আমি ডাকাত হতাম না, বা মানুষ আর কি দুর্ব্যবহার করছে এত শিকার হইতাম না, ঠিক আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আমি তারপর মুসলিমদের কাছে আমি বলছি যে আর কি এটা কিছু কথা আছে, মুসলিমরা বলতেছে যে বলতে দেবেন আমারে, আমি বললাম কেন বলতে দেবেন না, এই মনে করেন আমার আর কি ধরে বাকি হয়েছিল।
হ্যাঁ হুম। আপনি একজন মুসলমান, আপনি আজকে পবিত্র ঈদের দিন আপনি এই রামদাটা নিয়ে মসজিদের মধ্যে গেছেন, এটা কি আপনার আপনার মতামত কি এখানে বলেন দিই, আপনার কি মনে হয়?
এ জায়গায় মতামত হচ্ছে যদি অপরাধ তো অপরাধ হবে, যে অপরাধ স্বীকার করে কোন একদিন সে সংশোধন অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই অপরাধ স্বীকার করতেছি, কিন্তু এ জায়গায় ইমরানেরও ভুল স্বীকার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি আপনার অপরাধ স্বীকার করতেছেন, এই তো? আচ্ছা,
আমি হ্যান্ডকাপ পরা হয়েছি, ইমরান তো মনে করেন মনে হয় যেন আর কি রাজার হালে রাজার মুকুট পরে আছে
যে ভুল করুক কেন আইনের ঊর্ধ্বে কেউই না, সবাই আইনের, আমরা সবাই আইনের অধীনে, তাই না?
আইনের ঊর্ধ্বে। হ্যাঁ,
যে কোনো অপরাধ আপনার কোনো অভিযোগ থাকলে আপনি তার নামে অভিযোগ করবেন থানায় বা সংশ্লিষ্ট যেখানে অভিযোগ করবেন।
থানায় অবশ্যই স্যার আমি বলি,
আপনি সেখানে অভিযোগ না করে আপনি রামদা নিয়ে আজকে পবিত্র ঈদের দিন নামাজরত অবস্থায়, নাকি ইমাম সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চৌকিদার সাহেব কি বলেন?
জি জি জি, নামাজ।